আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজানের পর যে মুসলমান এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আমার পক্ষ থেকে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যখন আজান দিবে, আজানের পরে কোন মুসলমান যদি এই দোয়াটি পাঠ করে, দোয়াটি হলো আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আমাদের সমাজে আরেকটু অংশ আছে, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা হাদিসের অংশ নয়, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এটাকে ওসিলার দোয়া বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্য হাদিসের ভিতরে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিল ইসলামি দীনা। এই দুটি দোয়া কোন মুসলমানের সন্তান যদি আজানের পরে নিয়মিত পাঠ করে বা আমল করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার পক্ষ থেকে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। অতএব আসুন এ সকল দোয়াগুলি আমরা নিজেরা নিয়মিত আমল করি, আমাদের পরিবারের যত সদস্য আছে তাদেরকে শিখিয়ে এই দোয়াগুলো আমল করার জন্য উৎসাহ প্রদান করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সম্মানিত প্রিয় ভাইয়েরা, পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে নিরাপদে রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।